ভাই, আপনি লাড়াচাড়া গ্রুপের একজন লটারি সদস্য না?
হ্যাঁ ভাই, আমি লাড়াচাড়া গ্রুপের বড় একজন সদস্য।
আপনার লাড়াচাড়া বন্ধ কেন?
আমি এখন লাড়াচাড়া বন্ধ করে বিজনেস করি। বিজনেস আমি শাড়ি কাটা বিজনেস করি।
কিসের বিজনেস? সানি কাটা আসলে কি? এটা কাদের প্রয়োজন?
গাড়ি যাতে আমরা ছোট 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 কাটছি, এটা আমরা যে সানি কাটা।
সানি কাটাটা কই একটু দেখা যাবে?
এই যে ভাই আমাদের সানি কাটা, এটা খুচরা ও পাইকারি মূল্যে বিক্রয় করা হয়।
আপনাদের কাছে কি পর্যাপ্ত পরিমাণ মাল আছে?
হ্যাঁ ভাই, আসেন দেখাই। এখানে আমাদের পর্যাপ্ত পরিমাণে দাঁড়িয়ে আছে।
বস্তায় প্যাকেট করে কোথাও সানি কাটা রাখেন নাই?
ভাই, আমাদের ওটাও পর্যাপ্ত পরিমাণে আছে।
কই আছে সেটা দর্শককে এখন দেখাবো, চলেন।
ভাই, আমাদের এগুলো সব সানি কাটা বস্তা।
এগুলো সব কি সানি কাটার বস্তা?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আমাদের পরাধীন মেল থেকে কেউ যদি সানি কাটা নিতে চান খুচরা ও পাইকারি মূল্যে, তাহলে আমরা দিতে পারবো, কারণ আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ সানি কাটা স্টক আছে এবং খড় স্টক আছে। কিন্তু ভাই আমরা কোনো জেলায় জেলায় ডেলিভারি দেই না, মানে আমরা আর কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দেই না। আপনাদের যদি মাল নিতে প্রয়োজন হয় তাহলে আপনারা গাড়ি ধরে আসবেন, আর গাড়ি ধরে আসার আগে আমাদের একদিন আগে কল দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার, ওই নাম্বারে কল দেবেন, তাহলে আমরা মাল রেডি করে রাখবো, আপনারা পরে পেয়ে যাবেন। ধন্যবাদ।